আসসালামু আলাইকুম বন্ধুরা, আর একটা নতুন টিপস নিয়ে আসলাম আমি তোমাদের সামনে। খুব সুন্দর একটা চুলের আইডিয়া, নতুন টিপস, কি বলবো। এই যে এখানে আমি চা পাতা নিয়ে নিলাম, বড় চামচের এক চামচ পরিমাণ বেশি নিয়ে নিলাম, তোমরা দেখতে পাচ্ছ। আর এই টিপসটা যদি তোমরা ফলো করো বন্ধুরা, কি বলবো, চুল পাকা চুল কালো হবে, চুল লম্বা ঘন, চুলের গুড় শক্ত হয়, নতুন চুল গাজায়। আর এই যে এখানে আমি একটা শ্যাম্পু, ক্লিনিক প্লাস শ্যাম্পু দিয়ে দিব চা পাতার মধ্যে। চা পাতার মধ্যে ক্লিনিক প্লাস এই যে শ্যাম্পুটা ঢেলে দিলাম। আর বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আসো প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা কেউ স্কিপ করো না, সবাই ফুল ওয়াচ করো। তাহলে কিভাবে জানবে যে এটা আমি কিভাবে কীরকম করি করলাম, তাহলে তোমরা কিভাবে বুঝতে পারবা যে এটা কি কি করা লাগবে চুলের মধ্যে। এই যে আমি এখানে মিশিয়ে নিচ্ছি চা পাতা আর ক্লিনিক প্লাস শ্যাম্পুটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা বাড়িতে এই টিপসটা ফলো করে দেখতে পারো, খুব সুন্দর একটা উপকার হয়, চুল সিল্কি হয়, বাড়িতেই তৈরি করা যায়। আমি খুব সুন্দর করে কিন্তু মিশিয়ে নিলাম। আর যার পাকা চুল থাকে ওটা কিন্তু খুব তাড়াতাড়ি কালো হয়ে যায়, আমাদের কম বয়সের মধ্যেই চুল পেকে যায়। তার জন্য আমরা এগুলো যদি 7 দিন ব্যবহার করি করে তাহলে আমাদের চুল কিন্তু খুব সুন্দর কালো হবে। এই যে এখানে নিয়েছি 3টা তেজপাতা। এই তেজপাতাও কিন্তু চুলের জন্য খুব উপকারী একটা জিনিস। 3টা তেজপাতা নিয়েছি। এই তেজপাতাগুলো আমি টুকরো টুকরো করব হাত দিয়ে। এই তেজপাতাও চুলের গুড় শক্ত করে, চুলের গুড় শক্ত করে, চুলটাকে ভালো করে মজবুত করে, চুল নতুন চুল গাজায়, আরও পাকা চুল কালো করে দেয় এই তেজপাতা। তেজপাতা রহস্য আমরা কিন্তু বেশিরভাগ সবাই জানি না। এই যে এখানে একটা আমি পাতিলে গ্যাস জ্বালিয়ে পানি দিয়েছি। ওই যে যে কাপে আমি চা পাতা নিয়েছি ওই কাপ দিয়ে 2 কাপ পানি দিয়েছি। পানিটা আমি এখন একটু ফুটিয়ে নিব ভালো করে। এই যে পানিটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি এই যে এগুলো চা পাতাটা দিয়ে দিলাম, শ্যাম্পু দিয়ে যেটা মিক্স করে রেখেছিলাম ওটাই দিয়ে দিলাম। ভালো করে আমি এটা জাল করে নেব, খুব সুন্দর করে জাল করে নিয়ে আমি 2 কাপ বাটি দিয়ে দিয়ে জল দিয়েছি। ও জলটা আমি 1 কাপ করে নেব। আমি যে বাটিটা দিয়ে শ্যাম্পু আর চা পাতা গুলিয়েছি ওই বাটি দিয়ে 2 কাপ জল দিয়েছি, ওটা 1 কাপ করে নেব। যে তেজপাতাগুলো দিয়ে দিলাম, ভালো করে খুব সুন্দর করে আমি জাল করে নেব মিডিয়াম টাইপের গ্যাস দিয়ে। এইভাবে নেড়ে চেড়ে নিবা ভালোভাবে।
এই যে খুব সুন্দর করে জাল করে নেওয়া লাগবে তাহলে। এগুলো কিন্তু চুলের জন্য খুব উপকারিত বন্ধুরা। আমরা অনেক জিনিস কিনে আনি দামি দামি চুলের জন্য, পাকা চুলকে কালো করার জন্য, চুল লম্বা করার জন্য, চুল সিল্কি করার জন্য, নতুন চুল গাজানোর জন্য আমরা অনেক জিনিস কিনে আনি বাজার থেকে, আমাদের কোনোটাই কাজে লাগে না। এই টিপসটা ফলো করলে 7 দিনের মধ্যে তোমরা টের পাবা যে কীরকম আমাদের এই জিনিসটা কতটা উপকার হয়েছে। এই যে আমি ভালোভাবে কোনো জাল করে নিয়ে নিবে লিখছি। আর একদম সহজ, কোনো ঝামেলা ছাড়াই সহজভাবে করা যায়, বাড়িতেই তৈরি। এই যে এখানে আমি নামিয়ে নিব, সেকনি দিয়ে ছেঁকে নিব ওই বাটির মধ্যেই। এই যে আমি সেকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। এই যে আমার সেঁকা হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা আমি কতটুকু করে নিয়েছি জাল করে ঘন করে। এই যে বন্ধুরা এটা কিন্তু আমি ঠান্ডা করব, আর এই গরম থাকা অবস্থায় কেউ চুলের মধ্যে লাগাবে না। আমি এটা বারবার বলছি, গরম থাকা অবস্থায় চুলের মধ্যে লাগাবে না। তোমরা সবাই জানো যে কোনো গরম জিনিস চুলের মধ্যে লাগান যায় না। এই জন্যে এটা ঠান্ডা করে নেবে বন্ধুরা, ভালো করে ঠান্ডা করে নিবা, নিয়ে তারপরে চুলের মধ্যে এটা লাগাবা। গোসল করার আগে লাগিয়ে নিবা, 1 ঘন্টা আগে গোসল করার। তাহলে গোসল 1 ঘন্টা আগে লাগিয়ে নিয়ে তোমরা ভালো করে মাথা শ্যাম্পু করবে, খুব সুন্দর চুলের উপকারিতা পাবে, একদম সিল্কি হয়ে যাবে চুল, ঘন আর মজবুত আর লম্বা হবে। তোমরা 7 দিন করে দেখতে পারো, ট্রাই করি বন্ধুরা। এটা কিন্তু আমি সরিষার তেল দিয়ে দিলাম, এখানে সরিষার তেল দিয়ে মিক্স করলাম। বন্ধুরা সরিষার তেল কিন্তু খুব ভালো জিনিস চুলের জন্য। আমরা তো সরিষার তেলটা অবহেলা করি, কিন্তু সরিষার তেলটা তোমরা এমনিও খালি সরিষার তেল গোসল করার আগেই চুলের মধ্যে লাগিয়ে 1 ঘন্টা বা 2 ঘন্টা রেখে গোসল করে ভালো করে শ্যাম্পু করে নিবা, দেখবে তোমাদের চুলটা খুব সুন্দর মোলায়েম আর সিল্কি হয়ে গেছে, খসখসে ভাবটা থাকে না কিন্তু সরিষার তেল লাগিয়ে নিয়ে শ্যাম্পু করলে। এই জন্য সরিষার তেলটা মিশিয়ে নিলাম, আরও চুলটা আমাদের আরও সিল্কি হয়ে যাবে। সরিষার তেল খুব ভালো একটা জিনিস বন্ধুরা। এই টিপসটা তোমরা 7 দিন ফলো করো, আর এটা ঠান্ডা করিয়ে চুলের মধ্যে লাগিয়ে নিবা, গোসল করার আগে করে শ্যাম্পু করবা।